আজকের রেসিপি হচ্ছে কুমড়ো বীজের তরকারি। এই তরকারিটা এতটা সুন্দর হয় যে যেদিন লাঞ্চে থাকবে সেদিন আর কোনো তরকারির প্রয়োজন হবে না। তো তাড়াতাড়ি ভিডিওটা পুরো ভিডিওটা দেখে নাও। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দয়া করে প্রেস করে নেবেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি পাঁচ ফোড়নে। তবে হ্যাঁ, আমি আজকে জোরে ভয়েস দিতে পারছি না, গলা এতটাই খারাপ যে আমি জোরে ভয়েস দিতে পারছি না। তো আমি আজকে যে রান্নাটা করব সেটা আমার মা ঠাকুমারা করতেন, পুরোনো দিনের রান্না, এখন কিন্তু হারিয়ে গেছে, কিন্তু সেসব রান্নার অনেক কিছু উপকারিতা আছে। তো আজকে আমি করে দেখাবো সেই রকম একটা রেসিপি, কুমড়ো বীজের তরকারি। তো কুমড়ো বীজের অনেক কিছু গুণ আছে, যে গুণগুলো কুমড়ো বীজের অনেক কিছু গুণ আছে যে গুণগুলো অনেকেই জানে না। কুমড়ো বীজে শরীরে রক্তশূন্যতা দূর করে, কুমড়োর বীজ পেটের কৃমি প্রতিরোধ করে এবং উচ্চ রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। নিয়মিত কুমড়োর বীজ খেলে কিন্তু দ্রুত ওজন কমে। কুমড়োর বীজ থাকে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও জিঙ্ক, যা অ্যাসিড প্যারাসিসের মতো হার্টের সমস্যা দূর করে। তো চলো এরকম একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। তো কীরকম ছাড়াতে হবে সেটাই আমি দেখিয়ে দেবো। ছাড়ানোটাই একটু অসুবিধে, কিন্তু ঠিকঠাক নরম করে রাখলে কিন্তু শুকিয়ে রাখলে ছাড়ানো অসুবিধে হবে না। এই দেখো, মাথাটার থেকে একটু ভেঙে নিলেই খুব সহজেই শুকিয়ে খুলে যাবে। তো আমি এটা একটা রোদ রোদে আমি দিয়ে রেখেছি, বেশি শুকিয়ে দিলে কিন্তু হবে না। একটা রোদ একটা রোদ খাওয়ালেই ঠিকঠাক শুকিয়ে যাবে। আর যদি বেশি শুকিয়ে যায় তাহলে কিন্তু একটু জল ছিঁচে দিয়ে পাঁচ মিনিট রেখে দিলে কিন্তু নরম হয়ে যাবে। তো দেখো, এইভাবে আমি দেখতেই পাচ্ছ কিভাবে আমি ছাড়াচ্ছি, এইভাবে সবগুলোই ছাড়িয়ে নেব। তো এত কিছু গুণ যার আছে তাকে কি ফেলে দেওয়া যায়? তাকে মোটেই ফেলে দেওয়া যায় না। তো চলো সবগুলো আমি ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। তো দেখো আমি সবগুলোই ছাড়িয়ে নিয়েছি। এবারে এটা আমি বেটে নেব, শিলনোড়াতেই বাটবো। তার জন্য দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা আর একটু দিয়ে দেবো অল্প জিরে। ব্যাস, এটা দিয়ে আমি শিলনোড়াতে বেটে নেব, কারণ মিক্সিতে এত কম জিনিস বাটা যাবে না। তো দেখো শিলনোড়াতে আমি বেটে নিচ্ছি, আমি বাটছি না, মামনি বেটে দিচ্ছেন। যেহেতু ক্যামেরাটা ধরার আমার লোক থাকে না, সেই জন্য আমি ক্যামেরা ধরছি, মামনি কিন্তু বেটে দিচ্ছেন। তো চলো বাটা হয়ে গেছে, এবার আমি বাটিতে তুলে নেব।
তো এই তরকারিটা এতটাই সুন্দর হয় যে সত্যি লাঞ্চে আর কোনো কিছু থাকলেও সেটাতে চোখ যাবে না। তো দেখো বেটে নিয়ে আসার পর এদিকে আমি আলু ছাড়িয়ে রেখেছি ছোট ছোট তিনটে, এগুলোকে আমি একদম মিহি সরু করে কেটে নেব। এই রেসিপির এই কুমড়ো বীজের কিন্তু অনেক রকম তরকারি হয়, ভাপাও হয়, পাতাতে পাতুরিও করা হয়, বা আমি যেরকম আজকে বানাচ্ছি সেটাতেও সেটা সেটাও করা হয়। যে যা কিছু করলেই খুবই সুন্দর হয় এই কুমড়ো বীজের তরকারি, যেটা করলে সুন্দর হয়। তো দেখো আলুগুলো আমি কতটা সরু সরু করেছি দেখতেই পেয়েছো তোমরা। একদমই সরু সরু করে নিতে হবে, কারণ এই তরকারিটা কিন্তু বেশিক্ষণ রান্না করলে কিন্তু তার টেস্ট নষ্ট হয়ে যায়। তাই যা যতটা সরু করা যায় ততটাই করে নেবেন, কেননা তাড়াতাড়ি সেদ্ধ যাতে হয়ে যায় তাই জন্যই তার জন্যেই এতটা সরু সরু করা। তো দেখো উনান ধরিয়ে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা সাদা তেলে করলে কিন্তু ভালো লাগে না, তাই আমি সর্ষের তেলে রান্না করছি। আপনারাও সর্ষের তেলেই রান্না করার চেষ্টা করবেন। তো দেখো আমি তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কুচিয়ে দিয়ে দিয়েছি, হালকা করে একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না। তো দেখো পেঁয়াজটা আমার হালকাই ভাজা হয়েছে। এবারে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা আলু। আলুগুলো দিয়ে এবার আমি দিয়ে দেব নুন স্বাদ মতো। এবারে একটু ভেজে নেব দু মিনিটের মতো, ভেজে আমি ঢাকা দিয়ে দেব নেড়ে। তো দেখো দু মিনিটের পরে কিন্তু ঢাকা খুলে নিয়ে নিলাম। এবারে আমি এখানে দিয়ে দেব বেটে রাখা কুমড়ো বীজ। একটু বাটিটা ধুয়েও জল দিয়ে দেব। তো দেখো বাটিটা ধুয়ে আমি জলও দিয়ে দিলাম। এবারে আমি এতে দিয়ে দেবো একটু কালারটা যাতে ভালো আসে, না দেওয়া ঠাম্মারা কিন্তু মা ঠাম্মারা কিন্তু এইরকমই সাদাই রাখতেন, কিন্তু একটু কালারটা ভালো আসার জন্যে আমি এখানে ইউজ করব হলুদ আর কাশ্মীরি একটু লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তো দেখো দিয়ে আমি এক মিনিটের মতো নেড়ে নেব, বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু এর স্বাদ নষ্ট হয়ে যায়। এবারে আমি এক মিনিটের মতো ভেজে নিয়েছি। দেখো এবার আমি এখানে জল দিয়ে দেব।
একটু জল দিয়ে কিন্তু ফোটাবো প্রথমে। তো দেখো তেল ছেড়ে এসছে, এবারে জল দিয়ে দেব। আর একটু জল লাগবে। আপনারা এখানে জলটা যে যেরকম দিতে চান সেই রকমই দেবেন। এটা জুস রেখেও খাওয়া যায় বা শুকনো করেও খাওয়া যায়। তো আপনাদের যেরকম মনে হবে সেই রকম অনুযায়ী জল দেবেন। তো দেখো জল আমি দিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দেবো দু থেকে তিন মিনিটের মতো ঢাকা। তো ঢাকা খুলে নিয়েছি দেখো, আর একটু জল আছে, আর একটু জল শুকিয়ে নেব, এতটা জল রাখবো না। এখানে আমি নুনটা চেক করে নিয়েছি, একটু কম মনে হয়েছে তাই আমি নুন দিয়ে দিলাম। আর দেব চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেরকম পছন্দ করবেন সেই রকমই ইউজ করবেন, কারণ প্রথমে বাটার সময় কিন্তু তিনটে কাঁচা লঙ্কা আমি দিয়েছিলাম। আবারও দু মিনিটের মতো ঢাকা দিয়ে ফিরে এলাম। দেখো তরকারি কিন্তু একদম রেডি। এবারে আমি এটাকে নামিয়ে নেব। তো দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। যার থালাতেই দেবেন, এটা কিন্তু লাঞ্চে যার থালাতেই দেবেন সে কিন্তু আর কোনো তরকারি খেতেই চাইবেন না। তো দেখো আমি আজকে খেয়েই দেখাবো। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এটা তো আমি এই তরকারিটা আমি প্রায় করে থাকি, কিন্তু আপনারা তো জানেন না কীরকম লাগে। দয়া করে একবার হলেও ট্রাই করে দেখুন, তাহলে কেমন লাগে বুঝতেই পারবেন। আর গুণাগুণ তো বলেই দিলাম, তাছাড়া আরও অনেক গুণ আছে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে পরের একটা ভিডিও নিয়ে। তো চলো আজকে এখানেই শেষ করি।